ফ্রেন্ডস দেখো আমার আরেকটা মেয়ে হয়েছে, এর নাম পাখি। হাই পাখি। পাখি আর পরি, তোমরা কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো? হাই গুটু, এ সরি পাখি ঘুরে দেখাও তো একটু।
হাই।
হ্যাঁ একটু গোল গোল করো দেখি দিদি ভাইয়ের মতো। ওই দেখো ওই দেখো ওই দেখো, বাস বাস পুরো চুড়ালো। ওলে বাবালে, বাস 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 বাস। ফ্রেন্ডস হাই গুড্ডু এদিকে তাকাও। হ্যালো ফ্রেন্ডস, তোমরা দেখো আমার একটা মেয়ে হয়েছে, এর নাম হচ্ছে পাখি। পাখি এদিকে তাকাও, পাখি এদিকে তাকা, তাকা শোনা। আরে হাই বলো পাখি। আচ্ছা পাখি কেমন হাসে? আ আচ্ছা পাখি কেমন রাগ করে? রাগ করে দেখাও তো গুড্ডু, একটু রাগ করে দেখাও শোনা। ও বাবা, আচ্ছা একটু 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 কান্না করে দেখো তো, কাঁদো তো একটু। ও কে মেরেছে? ও এই তুমি মেরেছো কেন আমার মেয়েকে? বেশি সাহস হচ্ছে আজকে তোমার দিন দিন। মনা তোমার ছোট বুনু হয়েছে, দেখে যাও। আরে এটা কে? আরে এদিকে তাকা একটু। আরে সোনা তুমি কে? আরে আমার দুখানা মেয়ে কোথা থেকে এলো? আরে ভাই, আরে বাবু এদিকে তাকা। আরে এটা কে রে? এটা কে? দেখি গুড্ডু ঘর বাবা দেখি। আরে এটা কে? এটা আমার সোনা মা নাকি? ইয়ে দুখানা সোনা মা, আমার তো দুটো সোনা মা। কই সোনা মা কই? ইলি বলি হাই বলে দাও, হাই বলে দাও, হাই হাই হাই। পরিমা ওর পাশে একটু গিয়ে দাঁড়া সোনা, বুনুকে জড়িয়ে ধরে দাঁড়া। উলি বাবা সোনা যা মনে তুমি পড়ে নাও। এই যে যা, এই যে।